সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে নোয়াখালীতে মানববন্ধন। নোয়াখালীতে জাগো নিউজ ও খবরের কাগজের প্রতিনিধি ইকবাল হোসেন মজনুর বিরুদ্ধে চাটখিল থানায় মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে মানববন্ধন করেছে জেলার সাংবাদিক সমাজ। সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে সাংবাদিক নেতারা মামলাটি ৪৮ ঘণ্টার মধ্যে প্রত্যাহারের আলটিমেটাম দেন।
৫ই আগস্ট একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তখন আমরা মনে করেছিলাম আমরা সাংবাদিকরা স্বাধীনতা, আমরা স্বাধীনতা পাইনি। আমরা দেখেছি আমাদের কলম যোদ্ধারা তাদেরকে গলা টুটে যে মামলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। মঞ্জু ভাইয়ের বাড়ি, তাকে ৫৫ নম্বর আসামি করা হয়েছে। সাংবাদিকদের উপর সহ্য করা হবে না। আমি বাংলাদেশ মফস্বল নোয়াখালী কোন সাংবাদিকের উপরে যদি কোন রকমের নির্যাতন নিপীড়ন হয়, আমরা ঐক্যবদ্ধ। আপনার
বক্তারা জানান, সাংবাদিক ইকবাল হোসেন মজনু নোয়াখালীর তথ্য কমপ্লেক্স নির্মাণে অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশ করার পর দুর্নীতির সঙ্গে জড়িত চক্র তাকে ফাঁসাতে ষড়যন্ত্র করেছে। এ কারণে চাটখিল থানার একটি রাজনৈতিক মামলায় তার নামে ৫৫ নম্বর আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মামলার তথ্য অনুযায়ী গত ২৪শে জানুয়ারি সন্ধ্যা ৭টায় চাটখিল মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে পিস্তল, ককটেল সহ ছাত্রলীগ যুবলীগ নেতাদের মিছিলের ঘটনায় শ্রমিক দলের নেতা মাসুদ আলম ৯ ফেব্রুয়ারি ৮৪ জনের বিরুদ্ধে মামলা করেন, যেখানে সাংবাদিক মজনুর নামও যুক্ত করা হয়। সাংবাদিক ইকবাল হোসেন মজনু বলেন, নোয়াখালীর তথ্য কমপ্লেক্সের ১৫ কোটি টাকার অনিয়ম নিয়ে আমি সংবাদ প্রকাশ করি, যার ফলে গণপূর্ত অধিদপ্তর তদন্ত কমিটি গঠন করে। দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিরা পরিকল্পিতভাবে আমাকে হয়রানি করতে মামলায় জড়িয়েছে। আমি গত এক বছরও চাটখিল এলাকায় যাইনি। মানববন্ধনে নোয়াখালীতে কর্মরত জাতীয় ও স্থানীয় পত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। Rumana Islam, CN television, Noakhali.